হ্যালো গাইস, কেমন আছো? আজকে অনেকদিন পর লাইভে আসলাম, ভিডিও সেরকম দেওয়া হচ্ছে না। হুম, কাল থেকে কন্টিনিউ করব। তোমাদেরকে প্রতিদিনই বলি, কিন্তু কি করব বলো, সংসারের চাপে।
ততটা ছিঁড়ে দিয়েছে বলু, ততটা ছিঁড়ে দিয়েছে, অল্প ছিঁড়েছে না?
কি সেলাই করে দাও এখান থেকে সুতো দিয়ে।
না, ওটা আপনি ছিঁড়ে তো।
তাহলে পিসিকে বলো, পিসি সেলাই করে দাও। কাল থেকে পুরো কন্টিনিউ ভিডিও দেবো আর হচ্ছে লাইভ করব। শোনা, গেটটা দাও।
যেমন আমার পুকুর
কি করেছো, কি করেছো শোনা তুমি?
জামাটা আছে মেরেছে।
কেন ও করলে তোমায় করতে হবে? বলেছি না ওরকম করবা না। হ্যাঁ, অনেকদিন পর লাইভে আসলাম। কাল থেকে তোমাদের পুরো কন্টিনিউ ভিডিও দেবো, সব কিছুই করবো, একটু খাটতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, কারণ তোমাদের থেকে দূরে সরে যাচ্ছি আস্তে আস্তে, বুঝতে পারছি। তাই চলে আসলাম। কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঝটপট করে একটু কমেন্ট করো।
আছে নষ্ট হয়ে দিচ্ছে আর আছে বাবা ছিল তুমি
হাই, কেমন আছো?
ও মা, বাবা ছিল তুমি কিন্তু বাবা নষ্ট হয়ে দিচ্ছে।
কে কোথা থেকে দেখছো সেটা একটু অবশ্যই কমেন্ট করো। কাল থেকে কিন্তু প্রতিদিনই আসবো লাইভে আর ভিডিও কন্টিনিউ দেবো। প্লিজ তোমরা একটু পাশে থেকো। বুঝতে পারছি যে আমার ভুলের জন্যই আমি অনেকটা দূরে সরে গেছি, ভুলটা আবার সংশোধন করে নিতে চাইছি। হ্যাঁ, লাইভে আসবো প্রতিদিন আর প্রতিদিন ভিডিও দেব, একটু তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমরা যেরকম আগে ভালোবাসতে, কমেন্ট করতে, সাপোর্ট করতে, সেরকম আবার করো। একটু সমস্যার জন্য, পারিবারিক প্রবলেমের জন্য দূরে সরে গেছিলাম। যাই হোক, যারা দেখছো তাদের আমার চ্যানেলে লাইভে আসার জন্য অনেক thank you. আমার ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক welcome, ভালোবাসা, শুভেচ্ছা। কথা তোমাদের সাথে গল্প শেষ হয়নি, তাই গুড নাইটটা জানাবো না, গুড নাইটটা সবার শেষেই জানাবো। সারাদিন তোমাদের কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সমস্যা হচ্ছে, তাই ভাবছি যে তিন মিনিটের কিছু কথা বা চার মিনিটের কথা তোমাদের সাথে বসে বলতেই পারি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হয়তো ডেলি ব্লগটা একটু প্রবলেম হচ্ছে, কিছুদিনের মধ্যে সমস্যাটা সমাধান হয়ে যাবে, তারপর তোমাদের আবার প্রতিদিনই ডেলি ব্লগ দেব। ভাবছি যে কাল থেকেই ডেলি ব্লগটা দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, যেরকম ভিডিও দিই না কেন একটু তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটা, আর যারা পুরানো তারা তো জানোই সাবস্ক্রাইব করতে হয়, এইটাই বলার। আর যেটা বলার ছিল, আমি আর একটা রান্নার চ্যানেল খুলেছি, রিমার রান্নাঘর, সেটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। ওখানে যেহেতু ডেলি রান্না করতে হয়, তাই ভাবলাম যে রান্নার একটা চ্যানেল খোলা যাক। ওখানে তো প্রতিদিন রান্না করি, তাই প্রতিদিন রান্নার ভিডিওটা আপলোড করব। একটু খাটতে হবে জানি, আর তোমরা পাশে থাকলে সব কিছুই সম্ভব জানো তো, তখন আর কষ্টটা কষ্ট বলে মনে হবে না। তাই তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা পেলে না, তোমাদের সাপোর্টটা দেখে, তোমাদের ভালোবাসা দেখে কিন্তু আমি আরও উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। তখন আর কষ্টটা কষ্ট মনে হবে না, ঠিক এডিট করে ফেলবো, ভিডিও করে ফেলবো। একটু এডিটের সমস্যা হচ্ছে, এটা আমাকে নিজেকে সলভ করতে হবে, তাই ভাবছি যেভাবেই হোক কালকে থেকে আমি পুরো দমে কাজ করব, সে যাই হোক না কেন। তাই তোমরা একটু পাশে থেকেও সাপোর্ট করো, যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো।
আর কি আমার ফেসবুক পেজ আছে, সেখানে আমি প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি। আমার চ্যানেলের নাম হচ্ছে রিমা সিম্পল লাইফস্টাইল। ওখানে অবশ্যই তোমরা একটু ভিজিট করো আর একটু লাইক কমেন্ট করো, ফলো করো চ্যানেল পেজটা, ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল। এটা খুব গন্ডগোল হয়ে যায় আমার, শুধু চ্যানেলটাকে আমি পেজ বলে ফেলি আর পেজটাকে চ্যানেল বলে ফেলি। যাই হোক, তোমরা তো অবশ্যই বুঝতেই পারো সব কিছু, তাই তোমরা একটু ম্যানেজ করে নিও, ম্যানেজ করে পাশে থেকো। একটু একটু বন্ধ করে রাখলাম, হ্যাঁ শোনায়। যাই হোক, আজকেও কি বলতো, বাচ্চা কাচ্চা, আমার ছেলে তো ছোটো, ও স্কুলে পড়াতে গেলে কোনো সমস্যা হয় না, কিন্তু আর একটা বাচ্চা আছে, মানে আমার ননদের মেয়ে, ননদের মেয়ে এসছে, ননদ এসছে, ও সারাক্ষণ বাড়িতে চিল্লামিল্লি করছে, ছোটো মানুষ তো নাও করা যাচ্ছে না, তাই একটু এডিটের সমস্যা হচ্ছে। দেখি কাল থেকে কোনো প্রবলেম বা প্রবলেমটা সলভ করতে হবে। আমি বলছি প্রবলেমটা দেখতে হবে, সরি কী বললাম আমি, প্রবলেমটা যাই হোক আমার কিছু বলতে চাচ্ছিলাম ভুলে গেছি। প্রবলেমটা সলভ করতে হবে না বলতে গিয়ে প্রবলেম করতে হবে বলতে গেছিলাম। আমার মাথাটাও এদের সাথে চিৎকার করতে করতে না শেষ হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো গলাটা বসে গেছে এদের সাথে চিৎকার করে, এই আয় রে বস রে খাড়ে করতে করতেই শেষ, দিন শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, অবশ্যই তোমরা কেমন আছো সেটা জানা খুবই দরকার, কে কোথা থেকে দেখছো সেটাও খুব জানতে ইচ্ছা করে, যে আমার ভিডিওটা কত দূর যাচ্ছে, আমি লাইভ করলে কত দূর মানুষে দেখতে পাচ্ছে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। প্রচণ্ড গলা বসে গেছে গো, এমনি তো ঠান্ডা ঠান্ডা, মানে ঠান্ডা গরমে না ওয়েদারটা এত বাজে, গলাটা বসে যাচ্ছে, এই রোদ হচ্ছে এই বৃষ্টি হচ্ছে।
মা এম চলো, এই যে তোমারটা উঠানে আমি দিতে, হ্যাঁ না দাও তোর। হ্যাঁ তুমি তো নিচ্ছে, তুমি তো হেরে আনে এই তো
যাই হোক, এই যে লাইভ করতে করতে এই যে আমার সোনাই চলে এসছে খেলতে আমার সাথে। এই দেখো
হ্যাঁ তুমি নিচে, আমি তো জিতে।
এরম এরম করে খেলাটা খেলতে চলে এসছে।
এটা চাইনা দেশের খেলা,
ওই যে কি জানি বলে এটাকে,
এটা চাইনা দেশের খেলা,
না না এটাকে কি খেলা জানি বলে,
নাম জানি না, এটা চাইনার খেলা।
তা
হুম, হ্যাঁ আমরা মোবাইল দেখছি না, চাইনা না চলে না।
তাই না আমি এখন করবো না, একটু পরে কল খেলবো।
আমি খেলবো, ভালো লাগে।
ও খেলবো, এখন খেলতে ইচ্ছা করছে। যাই হোক বলো তোমরা। হ্যাঁ মা, আমার মা চলে এসছে, আসো।
এ কিভাবে আসলো? বেনি জামাটা ধরছে না, বেনি জামাটা ধরছে।
এই বাজে কথা বলতে নেই না, আসো। এই যে পাগলি এখানে আসো তো, আসো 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 সোনাই,
বেনি যা, বেনি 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 জামাটা ধর। যা, তোদের ধরে দাও, তোদের তোদের ধরে
আসো এখানে আসো। এই যে আমার মা আবার শোনাই, ওরম কর না, বুনু করম করতে নেই।
না না,
এখানে আসো,
আমি বলবো
এখানটায় আসো, একটা কবিতা বলবে, তুই বলবি এখানে। এই যে আমার পাগলি মা এখন একটা কবিতা বলবে তোমাদের সাথে।
বেরের মা,
ওঠো,
হ্যাঁ মা।
বলো, একটা কবিতা বলে দাও তো, বলো। আই পাখি,
আই পাতি নেচ ধরে,
বলো, চুপ কর তুই। আই পাখি ল্যাজঝোলা বলে দাও।
আই পাতি নেচ ধরে, হাতি নাচে, হাতি নাচে ডোনার আছে,
রক্ত হয়ে গেছে।
কোথায়? না না, ওটা টিপ টিপ দিয়েছিলাম। বলো
হাতি নাচে ঢোনার আছে,
বলো তো, আই পাখি ল্যাজঝোলা বলে দাও তো একটু।
আই পাতি নেচ ডোনার,
তার দেওয়া তো আইকে
হ্যাঁ দেবো, হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা সরাবো, বলো।
আই পাতি নেচ ডোনার।
কোনে খেলা হাবি যাবি কলকাতা যাবি কোনে খেলা করবি।
এই পাশে বসো, শোনায় লাগছে পায়ে। এখানে বসো, এখানটায় বসো তুমি।
ঝাঁপি ঝাঁপি টনটনাজি। আমি তো
দাঁড়াও না দেবো। উফ আচ্ছা, আর একটা কবিতা বলো, আর একটা কবিতা বলো তো।
দেবে না, নিয়ে আছে আমার কবিতা তেমন ওই যে চিতন তুমি
চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলে দাও।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে হাতন দালাইকে হাতি নাচছে কোনো নাচছে মনের বিয়ে বিয়ে
দাঁড়াইতে
কেমন হয়েছে তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি, কেমন হয়েছে।
আমিও বলছিলাম, হ্যাঁ আমিও বলছিলাম
দাও ফুলন লাল ফুলন দাও
হ্যাঁ তোমরা চা বলো, লজেন দাও,
তাতে আমরা
দেবা না? আর একটা কবিতা বলে দাও তো, আর একটা কবিতা বলে দাও তো।
আই বাকিলে জল খোকনে মার খেলা খাবি দাবি কলকাতা ফুল ফুটেছে কদম ডালাইকে হাতি নাচে নাচে সোনা নেবে।
চিত্তন একটি সোনা সবার ভালো হাই
দাঁড়া,
একই ছবিটা বারে বারে,
হয়ে গেছে।
আরেকটা বলো।
অন্য ছবিটা অন্য
চুপ করে
টান্ডাছে টান্ডা শেষ পায়ে দাঁড়িয়ে
মুখে দিয়ে দেবো।
দেখ
দেখা
আচ্ছা, উফ, এখানে লাইভ চলছে তো শোনায় কি হচ্ছে তাই
টান্ডা শেষ পায়ে দাঁড়িয়ে।
বলো,
বন্ধুরা
আবার বলো।
বন্ধু
ওমা, তুমি আর আমি ম্যাচিং ম্যাচিং হলুদ।
আমি হলুদ,
এটা আমার ছোট্টা পাকা বুড়ি,
আহ আহ
উফ উফ, পাকা বুড়ি, উফ।
আমার তো জামা হলুদ আমাকে এই যা দাঁড়া হলুদ তো না, আমার কাছে আরেকটা হলুদ আছে, এই জামা পরবো
এই যে আমরা তিনজনাই হলুদ আছে, তিনজনাই হলুদ পড়েছি। এখানে বসো না, ওইটা পরবে না, এখানে বসো না। সব জামাগুলো নিচ্ছি, কি বলবো, কোথাও গিয়ে শান্তি নেই।
আমি মাটির জামা না,
এবার বুঝতে পারছো তো? এই দেখো, এই এইগুলোকে নিয়ে, এই যে এইগুলোকে নিয়ে কিভাবে করা যায় বুঝতে পারছো?
আমি হলুদ টানা না,
আর বাড়িতে তোর বাবা কোনো বালাই নেই এইসব করার, মানে এইসব ঝামেলাও পোয়াবেই না। ও ওর মতো কাজে বেরিয়ে বেরিয়ে গেছে সকালবেলা, আসার কোনো নাম নেই, এই আসছি এই আসছি করছে।
মা যাচ্ছেন
এখন রাত নটা বাজতে চললো, এখনও দুপুরের খাওয়া নেই, কিছু নেই, আসেও নি। এই নিয়ে ভিডিও এডিট করব না এদের দেখবো না রান্না করব না কি করব বলো এবার। একটা মানুষ হেল্প করার থাকলে যে না একটু ধরলো খাওয়ালো করা যায়, সব একা একা করে সম্ভব হয় না গো, আর ভালো লাগে না। এক এক সময় মনে হয় যে না বাদ দিয়ে এসব আর করবো না। এই যে এটা হচ্ছে গিয়ে আমার ননদের মেয়ে, বুঝতে পেরেছ?
নো নো না নো নো
এটা আমার ননদের মেয়ে,
দেখতে দেবো না,
দেখতে দেবে না। এই দেখো
এটা আমার কাছে,
ছানা পোনা ছাড় খেলুক নেই।
দেখো মতন
এটা আমার কাছে দাঁড়িয়ে আছে তার ভেতরে।
এইরকম যাদের বাড়িতে আছে তারাই জানো যে কি ফেস করতে হয়,
রং নিবি? রং
কি ফেস করতে হয় তারাই বোঝে।
রং নিবি? হ্যাঁ রং নিবি না?
কি নেই বলো,
ঠিক
রং
নন টানা টানা হলুদ টানা
না।
টানা টানা আছে আপনার কাছে টানা নন করবো আমি। আছে বলুন দে না, আমি একটা ছবি নন করবো।
আজকের শরীরটাও ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ঘুমাই শুয়ে থাকি।
এই লঙ্কা দেখছি, লঙ্কা
নন ঠেনা নাকি নন টনা টনা টরে। কিভাবে আসেনি আমাদের ধরে?
হ্যাঁ
কিভাবে এসছে?
কীভাবে এসছে? গেট দিয়ে এসছে, ঢুকেছে।
না, আমি তো নট করে দিচ্ছি।
নক করেছ? নক করতে পারোনি তাহলে তুমি। আর বলো বন্ধুরা, তোমরা কেমন আছো?
নেওয়া হবে না, পয়সা দিয়ে লঙ্কা নেওয়া হবে না।
পয়সা তারা দিচ্ছি, পয়সা
আজকে মোটামুটি তাও কিছু মানুষের দেখা পেলাম, বেশ ভালোই লাগলো। এখন থেকে কিন্তু প্রতিদিনই আসবো, তোমরা তোমরা প্রতিদিন কিন্তু লাইভ জয়েন করো।
দাঁড়া, পয়সাটা দিচ্ছে না।
ঘুমও পেয়ে যাচ্ছে, কিছু করার নেই।
না,
ও, আমি মার মতন করছি।
আবার কি বলছে শোনো তুমি, বলো কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
আমি ভালো আছি।
আমাকে চেনো তোমরা?
আমি তো নতুন, তোমরা আমাকে চিনবা কিভাবে?
বলো আমাকে চেনো তোমরা?
আমাকে চেনো তোমরা?
আমার নাম মিষ্টি,
না, চিনি না। ও, তোমার নাম মিষ্টি?
আমার নাম মিষ্টি,
এটা আমার মামি।
আমার মামি।
ওইটা আমার, ও এটা তোমার মামি হয়?
আমি মামা বাড়িতে ঘুরতে এসেছি।
ও, তুমি মামা বাড়ি?
বাড়িতে
আমি ভাবলাম যে তুমি নিজের বাড়িতে আছে।
বললাম মামা বাড়ি ঘুরতে এসেছি।
আমার বাড়িতে ঘুরতে এসেছি,
ও, মামা বাড়ি কিভাবে যাচ্ছ?
কালকে মামার সাথে ঘুরতে গেছিলাম,
ঘুরতে গেছিলাম,
ওরে বাবা, তোমরা তো অনেক বড় লোক।
রেস্টুরেন্টে গিয়েছিলাম,
দেখতে ঘুরতে গেছিলাম।
তোমরা টুনে টুনতে যাচ্ছি না।
রেস্টুরেন্টে গেছিলাম। বলো তোমরা সাবস্ক্রাইব করে দাও,
এরা পয়সা
বলো তোমরা সাবস্ক্রাইব করে দাও।
দে দে,
বলো বলো
তোমরা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও।
তুমি বলে দাও, দাদা বললো, তুমি বলো তোমরা সাবস্ক্রাইব করে দাও।
তুই সাথে এবার তুই কর,
এবার তুই কর, ওরা আর ভাল লাগছে না, এবার তুই কর। এই যে দাদা চলে এসছে, এতক্ষণ বুনু করছিল, এখন দাদা।
পয়সা দেন বল।
হুম,
পয়সা দে, আমি তো এই দুটো মানিক দে পয়সা দে।
এ তুমি একটা কবিতা বলে দাও।
আর তুমি কাছে লঙ্কা আছে, আর তুমি
হ্যাঁ, কি দানা? আমার একটু দানা।
করো না।
হ্যাঁ,
আর আর তুমি কাছে রং আছে,
আইসক্রিম
বললাম রং আছে।
ননটা বানাতে হবে নেই।
হ্যালো, কেমন আছো?
যা তারা পয়সা নিয়ে
থাবি দাবি চলতে ভাবি চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, হাতি নাচে, ঢোনা নাচে।
যা ওখানে, যা ওখানে, যা ওখানে।
তারপর কি জানো, হাতি নাচে, ঢোনা নাচে, তারপর কি
সোনামণি
আমার গুরু ছাড়াটা হলো ওই যে ছ চাঁদ উঠেছে। এটা বুনটা দাদা দিয়েছে বলবো
হুম,
দাদা ছোট ছোট করে দি পয়সা দিচ্ছি,
টি চাঁদ
না বলো।
চাঁদ চাঁদ উঠেছে, তারপর চাঁদ উঠেছে, ফুল চাঁদ চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, হাতি নাচে, ঢোনা নাচে।
ছোট ছোট করে দিয়েছে, পয়সাটা নিয়ে এনা পয়সা এনা পয়সা দেন লঙ্কা।
হ্যাঁ, তো ভুলে
ওইটা না, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কি ওইটা বলো।
ওর জন্য ভুলে দিলাম, বুনুর জন্য।
তুমি যেটা পারো সেটাই বলো, বুনুরটা বলতে হবে না।
টি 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 এবার হবে।
আমার ওইটা কি যেটা বললাম না, ওইটা আরেকটা তান্দাস সীতা
ওই তাল গাছে ওটা বলো। শিক্ষক তুমি, তাল গাছ বলো।
সীতা সীতা তুমি ভীষণ ভালো, সমানটা দূর করে তুমি জানো ডাইনে রানো।
হুম, ক্যামেরা দিয়ে তাকে বলতে হয়।
সীতা তুমি ভীষণ ভালো, সমানটা দূর করে তুমি জানো ডাইনের আনো।
মা
সীতা তুমি ভীষণ ভালো, মা বাবা তন তুমি সীতা দান, তোমার সীতা দানে অমিত হয় পান,
সমৃদ্ধ হয়।
অসমৃদ্ধ হয় পান। সীতা তুমি ভীষণ ভালো।
এবার তাল গাছ, তাল গাছ বলে দাও, এক পায়ে দাঁড়িয়ে।
তান দাস এক পায়ে দাঁড়িয়ে সব দাস সানিয়ে উটি মারে আকাশে মনে মনে সাত
অনেশা কালো মেঘ
টানো মেঘ শুনে যায়, একবারে উড়ে যায়।
একে কোথা পাবে, কোথা পাবে
হ্যাঁ, সুথা পাবে পাতাছে।
আকাশে হয়ে গেছে। আচ্ছা ফ্রেন্ডস, চলো আজকে
আমি আমি আর পাচ্ছি না, এবার বুনুর পাড়া। যা বুনু যা,
আজকে অনেকক্ষণ লাইভ চালালাম, বেশ ভালোই লাগলো।
যা ডান্ডাটা নিয়ে যা। নে।
হ্যাঁ বুঝতে পারলাম।
নে ও দুটান দা, একটু একটা একটু পিঠু ছানো দাও তো।
ওকে, পরের দিন হিন্দিতে লাইভ হবে।
এরান এরান পয়সা
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে, করছি।
আর লাইক সাবস্ক্রাইব করে আমার মাতে, আর আমার বাবাতেও তোলবা।
আমার বাবা কিন্তু ভিডিও বানায়। হুম, সত্যি।
হিন্দিতে বলে দাও তো বাবা।
मेरा पापा भी मेरा पापा भी मेरा पापा भी वीडियो कहता है, उसको भी लाइक सब्सक्राइब कर देना।
আর আমার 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 ঠিক করে বলো দাঁড় বসে থেকে।
मेरा मेरा पापा भी वीडियो बनाते हैं। वीडियो क्या बनाते हैं? नाइट का वीडियो।
আর মা, মারটা বলো,
नाइट मम्मी नीचे बनाते हैं और नन्ना वीडियो करते हैं। मेरा पापा भी नन्ना का वीडियो करते हैं। मेरा मम्मी और पापा दूसरे नन्ना का वीडियो। मेरा पापा तो दीदी होता है, वहाँ पर जाते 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 फिर वीडियो बनाते हो इस नाइट। समझ? मेरा मम्मी तो नीचे बनाते हैं।
ও মামি খুলে দাও না এটা, খুলে দাও এটা।
বলো পরের দিন হিন্দিতে লাইভ হবে বলে দাও।
फिर फिर পরের দিন हम लोग हिंदी में नाइट करेंगे।
ও মামি, মামি, ও মামি খুলে দাও না এটা। ও মামি খুলে দাও এটা,
टाटा, गुड बाय, दया खत्म,
খুলে দাও।
বুঝতে পারলে তোমরা।
गुड नाइट, फिर मिलेंगे।
টাটা, good night.
দে দে তামান গাড়ি দেখলি।